আসসালামু আলাইকুম। আমার যে বড় পাখিগুলো আছে, যেগুলো মূলত এখন ডিম পাড়তেছে, ওদের নতুন করে আবার খাবারের তালিকা করতে হলো। আর এর মূল কারণ হলো, কয়েকদিন ধরে দেখতেছি আমার ওই পাখিগুলো যেগুলো ডিম পাড়তেছে ওইগুলো খুবই সামান্য ডিম পাড়তেছে। ওরা মূলত পাঁচ থেকে প্রতিদিন ছয়টা ডিম পাড়ে, কিন্তু দুই একদিন ধরে দেখতেছি ওরা তিনটে, চারটে, আবার দুইটাও পারছে। তো ভাবলাম যে হয়তোবা ওদের ভিটামিনের ঘাটতি পড়তেছে, ওদের একটু খাবারের তালিকাটা চেঞ্জ করার দরকার। এজন্য যেহেতু এখন শীতকাল আর আমার মাঠে পালং শাক রয়েছে, তারপরে বাঁধাকপি বা পাতাকপি যেটাই বলেন না কেন ওইটা রয়েছে, তো ভাবলাম কাঁচা কিছু খাওয়ানো যাক, কেননা কাঁচা যে কোনো কিছুতে আমরা জানি যে পুষ্টি রয়েছে। এই জন্য আমি প্রতিদিন ওদের পালং শাক অথবা পাতাকপি যেটা আছে দুইটা একসাথে দিই অথবা আলাদা আলাদা করে দিই। যেহেতু কাঁচা আমরা জানি সব কিছুতে পুষ্টি রয়েছে, এই জন্য কাঁচা কিছু খাওয়ায় দেখা যাক যে ওদের কোনো চেঞ্জ হয় কিনা। তো আলহামদুলিল্লাহ আমি এই ভিডিওটা কয়েকদিন পরে করছি, কারণ আমি দেখতে চাচ্ছিলাম যে এইগুলো খাওয়ায় কোনো পরিবর্তন হয় কিনা। তো আমি চার পাঁচ দিন খাওয়ানোর পরে তো মাশাআল্লাহ আমি একটু ফল পাইছি। দেখতে পারতেছি যে ওরা পাঁচ থেকে ছয়টা ডিম আবার পাড়া শুরু করেছে। আর এটা মূলত আমি ওদের দুপুর বারোটা বা একটার দিকে এই খাবারটা আমি দিই। দুপুরে যখন ওদের খাবার কম হয়ে যায়, ওই যে খাবারগুলো থাকে বাকি খাবারের সাথে আমি এই কাঁচা পালং শাক অথবা বাঁধাকপি কেটে দিই। যেহেতু আমার কাছে পালং শাক আর পাতাকপি দুটোই আছে, এই জন্য আমি দুইটা মিক্সিং করে অথবা যে কোনো একটা দিয়ে থাকি। আর ওদের খাবারটা খুবই ছোটো ছোটো করে কাটতে হয়, যেহেতু ওরা ছোটো ছোটো খাবার খেয়ে অভ্যস্ত, এই জন্য যত ছোটো করে দেওয়া যায় সেটাই ভালো। কারণ ছোটো ছোটো করে খাবার দিলে হয় কি, ওরা খাবারগুলো খুব কম নষ্ট করে। অনেক সময় দেখা যায় যে আমরা যে ভুট্টার দানাগুলো দিই ওদেরকে, ওই ভুট্টার দানাগুলো যেগুলো বড় থাকে সেগুলো ওরা নষ্ট করে ফেলে। তো সেই হিসেবে যত ছোটো করে দেওয়া যাবে ততই ওদের জন্য ভালো, ততই খাবারগুলো কম নষ্ট করে। এই জন্য সবসময় যদি আপনারা দিয়ে থাকেন তো অবশ্যই আপনারা এই দিকে খেয়াল রাখবেন। আর যত ছোটো করে দেওয়া যায় তত ছোটো করার চেষ্টা করবেন। যেহেতু ছোটো করে দিলে ওদের খেতেও সুবিধা হয়, প্লাস নষ্টও কম করে। এই জন্য খুব সুন্দরভাবে ছোটো ছোটো করে খাবারগুলো কেটে কেটে নিতে হয় যাতে ওরা কম নষ্ট করে। যদি আপনাদেরও এরকম কোনো সমস্যা হয়ে থাকে যে কোয়েল পাখি ডিম পাড়তেছে না, তাহলে আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। যেহেতু আমি আগেই বলছি, আমি কয়েকদিন দেখার পরে তারপরে আমি এই ভিডিওটা বানাইছি, কারণ আমি নিজে ট্রাই করে দেখতে চাচ্ছিলাম যে আসলে এর ফলটা কেমন হয়। তো আলহামদুলিল্লাহ আগের মতো আবার পাঁচ থেকে ছয়টা, আবার অধিকাংশ সময় ছয়টাই ডিম পাড়তেছে। তো এটা আপনারাও দেখতে পারেন যদি আপনাদের এরকম ডিম পাড়ার সমস্যাগুলো হয়ে থাকে। তো তারপরে মাশাআল্লাহ ওদের যখন খাবার দিই, তখন ওরা খুব সুন্দরভাবে খায়। প্রথম যখন নতুন নতুন দিতাম দিতাম তখন ওরা খুবই কম খেত। এর সাথে সাথে আমি আর একটা কাজ করি, সেটা হলো আমার যে কোয়েল পাখির যে খাবারগুলো আছে ওই খাবারগুলোর সাথে আমি ব্রয়লার প্রি স্টার যে ছোটো খাবারটা আছে ওই খাবারটা মিক্সিং করে দিই। যেহেতু ব্রয়লার খাবারে অনেক পুষ্টি রয়েছে, এই জন্য আমি ওই খাবারটা মিক্সিং করে দিই, কিন্তু খুবই সামান্য পরিমাণ দিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।